আবার এই কাঁচলাতে 5 কাঠা জমি আবাদ করেছেন মরিচ। এটা কি মরিচ মামা?
এটা বিজলি,
এটা বিজলি মরিচ আবাদ করেছে। তারপরে এটা একবার গোড়ায় মাথা দিচ্ছেন, এটা আমার কি ওষুধ মামা?
এটা ইয়ে দিচ্ছে সাইলেন্ট।
সাইলেন দিচ্ছে ঠাকুর মামা বর্তমান। সাইলেন দেওয়ার পরে কি হয় ফলাফল রেজাল্ট আপনাদেরকে আমি আবার জানিয়ে দেব। এখন বর্তমান রোদের মধ্যে সাইলেন্ট দিচ্ছে।
ইয়ের কাছে যাওয়া লাগবি,
কার কাছে যা লাগবে বলেন?
জামাদার।
জামাদার যা লাগবি। কার কাছে যা লাগবি?
আলিম।
আলিম, আলিমের কাছে যা লাগবি জামাদার।
যে এই যে কুকরির ওষুধ দেওয়া লাগবি, হাই ভোল্টেজ নিতে হবে,
কুকরি ওষুধ দিতে হবে। উফ,
হাই ভোল্টেজ নিতে হবে। আর বয়স হয়ে গেছে, এক দোয়া লাগবি।
তাই এই গাছটাই মানে বয়সে লাগা আছে এটা, তাই না মামা?
হ্যাঁ হ্যাঁ, মরিচ এসে গেছে।
মরিচ এসে গেছে, কিন্তু গাছগুলো একটু আপনার এই হলদাস টাইপের আছে, আবার আপনার কিছু গাছ আটো হয়ে আসিচ্ছে।
হ্যাঁ, ওই জন্য তো আলিমের কাছে যেতে হবে।
তাই।
আলিমের কাছে গেলে এলো গাছ বিকের করে দিবি নি, গাছ গাছ সমস্যা নাই।
ও ঠিক আছে, ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা।
আলিম ভাইয়ের কাছে যা লাগবি।
ও
মাল আছে তো, মাল গাছতে এসে গেছে একবার।
হুম, কোন কথা কন মামা, কথা কন, দর্শকদের জন্য কিছু বলেন।
হ্যাঁ,
আপনি তো সব বুঝেনি দর্শকদের কিভাবে কি করে করতে হয়, কিভাবে বলতে হয়।
হাই দর্শক, আপনারা সবাই ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই গাছ গোছালি দেখেন, এবারকার বর্ষা খুব বেশি তো, এই কারণে মনে হয় গাছের একটু সমস্যাও বেশি।
তাই।
তাই কাঁচলার গাছের সমস্যা নাই, এটা ভিটের উপর তো সমস্যা নাই।
হ্যাঁ,
গাছ ওই আপনার ওই জমির গাছগুলো একটু সমস্যা, গোড়ার সমস্যা বর্ষার কারণে।
এবার বর্ষা বেশি হওয়ার কারণে সবটা গাছেরই সমস্যা। তারপরে বলেন।
এই যে এরপর খুঁটে দেওয়া লাগবি, গাছ এখন বড় হয়ে যাচ্ছে, এখন খুঁটে দেওয়া লাগবে।
হ্যাঁ, গাছ অনেক বড় দেখুন, এই যে গাছটা খুঁটো দিতে হবে। আর ওষুধটা দেখুন কিভাবে ব্যবহার করছেন ঠাকুর মামা, প্রতিটা গাছের মানে মতো দুধ দিয়ে গা দিচ্ছে, এইরকম একটা অবস্থা।
গাছও কমা বিঘের হয়ে গেছে, ব্যাপার কি
গাছের বিঘার সার দিয়ে বান্দা দেওয়ার পরে দেখুন বিঘার কি একটা অবস্থা।
বিঘের হয়ে গেছে।
হ্যাঁ, এটা বিজলি গাছ লাগাচ্ছেন তাই নাকি মামা?
হ্যাঁ বিজলি, এলা গাছ করে তো কোনো ব্যাপার না,
হ্যাঁ, ঠাকুর মামার কাছে এলা গাছ করা কোনো ব্যাপার না। এলা এই কাঁচলার সামনেবার অনেক বড় বড় গাছ হয়েছিল, সেই ভিডিও আপনি ওল্ড ইয়া সাইডে যা দেখে আসবেন আমার ইয়া চ্যানেলের মধ্যে যা। এই কাঁচলাতে সামনেবার এত সুন্দর গাছ হয়ে গেছিল, সেটা দেখার মতো না, অনেক সুন্দর মরিচ গাছ হয়েছিল।
এইবারও সুন্দর হবি।
এবার সুন্দর বলে হবি, সেই কামনাই করছে ঠাকুর মামা। আবার
মানে ওই ওই জায়গায় একটু ইয়ে হওয়াতে আর অত ভাল লাগছে না।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা না মামা, এটার উপর আবার পুনরায় একবার কঠিনভাবে চেষ্টা করেন।
চেষ্টা করবো কিন্তু এই একটু ইয়ে হচ্ছে, কিন্তু করাই লাগি
হ্যাঁ, চেষ্টা না করলে একবার কাম হবে না, চেষ্টা ছেড়ে দেবো সেগুলো কাম হবে না। হ্যাঁ হ্যাঁ।
দিয়া তারপরে দেখি।